মানিকচকের নুরপুর পঞ্চায়েতের খুমরি এলাকায় সোমবার রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় পুড়ে ছাই দুটি বাড়ি। মোহাম্মদ শহীদুল এবং মোহাম্মদ নাসিরের বাড়িতে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। স্থানীয় এলাকাবাসী এবং মানিকচক থানার পুলিশ প্রশাসনের সহায়তায় ঘণ্টাখানিকের প্রচেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন। তবে বাড়িতে থাকা সমস্ত খাদ্য সামগ্রী, আসবাবপত্র সমস্ত কিছুই পুড়ে ছাই হয়ে গিয়েছে। মঙ্গলবার সকালে বাড়িতে গিয়ে দেখা যায় একেবারে ছারখার দুই পরিবারের সদস্যরা। স্থানীয় এলাকাবাসীদের দাবি, বাড়ির ইলেকট্রিক থেকে শর্ট সার্কিটের মাধ্যমেই আগুনটি লাগে। তবে দমকলকে ফোন করা হলেও তারা আসেনি বলে অভিযোগ। Bureau report, news for Bengal. উৎসবের আমেজে পোশাকি জগতে অন্যতম ঠিকানা। ঈদ উপলক্ষে আপনাদের জন্য দাদাভাই ক্লথ স্টোর নিয়ে এসেছে আধুনিক পোশাকের নতুন কালেকশন। এখানে আপনারা পেয়ে যাবেন ছেলে মেয়েদের নিত্য নতুন ডিজাইনের ব্র্যান্ডেড কোম্পানির পোশাক, মেয়েদের পাঠানি চুড়িদার, ছেলেদের পাঞ্জাবি, একাধিক ডিজাইনের শাড়ি, বয়স্কদের উন্নত মানের লুঙ্গি, ব্র্যান্ডেড কোম্পানির জিন্স প্যান্ট এবং শার্ট সহ একাধিক আধুনিক ডিজাইনের পোশাক। তাই আজই আসুন আপনাদের পরিচিত দাদাভাই ক্লথ স্টোরে। আমাদের ঠিকানা সাতটারি হাই স্কুলের সামনে, সাতটারি ইংরেজ বাজার, মালদা। যোগাযোগের নম্বর eight seven six eight one nine two zero nine three অথবা six two nine six three eight two three eight seven.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.